আগে এমপি হইলে একই দলের থেকে একাধিক দাঁড়াবেন আমি নিশ্চিত, কারণ এই আবহাওয়া আমি বড় হয়েছি, এই রাজনীতির ভিতরে আমি বড় হয়েছি।
না, আমি আবার একটু বলি, মানে একটা দলের চিফও পারবে না। আমি বলে রাখি, আগামী নির্বাচনে বিএনপির লোকজন স্বতন্ত্র দাঁড়াবে, তারেক রহমানই স্বতন্ত্র দাঁড়ানো ঠেকাইতে পারবে না, আর একটা এমপি দুইজন দাঁড়ানো ঠেকাই দিবে, এটা হলো?
হ্যাঁ, সেটা অন্য কথা। ওই আমরা তো আমরা তো নির্বাচনগুলো আমরা নির্বাচনগুলো দেখে আসছি সব,
বহু সময় দেখেছি টপদের কথা বাদ দিয়ে স্বতন্ত্র ইলেকশন করে নাই বাংলাদেশে। না, বাংলাদেশে স্বতন্ত্র ইলেকশন করে নাই কেউ, হাসিনা এবং খালেদা জিয়ার কথা না শুনে করছে তো, এটা চাইলেই হয়ে গেল নাকি?
ওগুলা ওগুলাই কিচ্ছু আসে দেয় না।
ওগুলো চাইলে কি হয়ে গেল নাকি?
ঠিক আছে, আরপিতে সমস্যা কার হয় সেই জায়গায় আপনার যেতে হবে। আমরা যে বারবার বলি সরকার আরপি সিস্টেমে পিআর পদ্ধতি, এই পিআর পদ্ধতিতে সমস্যাটা কার হবে সেখানে আপনাকে আগে যেতে হবে।
পিয়ার
সমস্যাটা কি রাষ্ট্রের, নাকি রাষ্ট্রের জনগণের, নাকি দলের? প্রথম শর্ত হইল আর যাতে স্বৈরাচার গড়ে উঠতে না পারে, এটা কিন্তু আমরা সবাই একমত, স্বৈরাচার যাতে গড়ে উঠতে না পারে। দুই, আপনি স্বচ্ছ আছেন কিনা। স্বচ্ছতার সাথে যিনি স্বৈরাচার হবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি সে স্বচ্ছ নয়। যিনি স্বৈরাচার হন তিনি স্বচ্ছ নন, আর যিনি স্বচ্ছ তার কাছে এগুলো কোনো ফ্যাক্টর হওয়ার কথা না। এই জন্য আমি বলছি কি আনুপাতিক যে ভোটটা, প্রপোর্শনেট যেটা, এতে কি হয়, নাম্বার ওয়ান, ভোটটা বিফলে যায় না। যেমন ধরুন একটা সিটে তিন লাখ ভোট আছে, দুই লাখ কাস্ট হইল, একজনে পাইল, সে ফর এক্সাম্পল দুই লাখ কাস্ট হইল, একজনে পাইল এক লক্ষ দুই হাজার, আর একজনে পাইল তাহলে আটানব্বই হাজার। কথাটা বুঝছেন? সে আটানব্বই হাজার পাইয়ে কিন্তু আসলো না, আটানব্বই হাজার জনগণ কিন্তু তাকে ভোট দিছে, সে কিন্তু পার্লামেন্টে আসলো না।
না, সেই জনগণ তো জানেই না তার এমপি কে হবে,
না না, এমপি কি হবে সেকেন্ডারি, উনি জানেন সেটা আমার চেয়ে ভালো। এমপি হয় আগে আগে তালিকা দিয়ে দিবেন নির্বাচন কমিশনে, তারপরে যে কয়টা সিট পাবেন সিরিয়াল নেবেন, দেয়ার আর মেনি ওয়েজ, ওইটা নিয়ে বিতর্ক নাই। ওগুলো বুলশিট যে আমি ভোট দিলাম জাহিদ রে পেয়ে হয়ে যাবে রাজ্জাকি, এগুলো এটা আমার সাথে একমত হবেন, বুলশিট, ওইটা একদম বুলশিট। আমি বলছি ভোটটা বিফলে যায় না। এখন মনে করেন আমি তিনশো লোকের নমিনেশন দিছি, আমি পাইলাম একশো ষাটটা, তখন আমি টপের থেকে একশো ষাট জন নিয়ে নিলাম। This is law. ওই নামটা তালিকাটা আগে নির্বাচন কমিশনকে দিতে হবে, সুতরাং ওইটা নিয়ে সমস্যা নাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ভোটটা বিফলে যাচ্ছে না কেননা আমার ভোট দেওয়া মানে হচ্ছেই আমার দল থেকে কেউ না কেউ প্রতিনিধি যাবে পার্লামেন্টে, এক নম্বর। দুই নম্বর, এটার পাশাপাশি কি হলো, আমি দলীয় প্রার্থী পাচ্ছি। তিন নম্বর আসেন, এখন হলো সরকার গণতান্ত্রিক, মানে এখানে কি হয়, আপনি একটা শক্ত বিরোধী দল পাবেন, বাট সরকারটা দুর্বল হয়।
সরকারের স্থিতিশীলতা থাকে না সেই,
না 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 না, সেটা দুর্বল হয় কেমনে? আপনি ভোটগতভাবে, দলগতভাবে, সমষ্টিগতভাবে। কিন্তু ওই যে আমি বললাম, আপনি ট্রান্সপারেন্ট থাকেন, আপনার দুর্বল হওয়ার কোনো কারণ নাই, কোনো কারণ নাই।
মানে নেপালে, ইসরায়েলে এসব জায়গায় ট্রান্সপারেন্ট ছিল না।
আমার নেপাল ইসরায়েল দরকার নেই, আমি আমার দেশের আলাপ করছি। আমি যদি নিজে ট্রান্সপারেন্ট হই তাহলে তো উনি আমার ত্রুটি ধরতে পারবে না, উনি আমার ত্রুটি ধরতে পারবে না। এক, কোনো ডিসিশন নিতে গেলে আমরা সিদ্ধান্ত নিব অল টুগেদার, সমস্যাটা কোথায়? সুতরাং আমার ভোট বিফলে যাচ্ছে না, এটা যেমন একটা। আমরা যেহেতু চাইতেছি আপনি যদি গণতন্ত্রে বিশ্বাসী হন তাহলে শক্ত বিরোধী দল পার্লামেন্টে দরকার। এখন শক্ত বিরোধী দল বানানোর উপায় কি?
সম্প্রতি সবাই নির্বাচন চাইছে, এই সরকার,
না, এখন রাতারাতি শক্ত বিরোধী দল সম্ভব, যেখানে আওয়ামী লীগের মতো একটা সরকার মানে দল চলে গেছে এবং দীর্ঘদিন থেকে দ্বিদলীয় রাজনীতি এই দেশে ছিল,
আমি ওই যে আপনি আপনি পিয়ার পদ্ধতি গেলে, আমি তো আমি তো পিয়ার পদ্ধতির সাপোর্ট করছি না, বিরোধী সেটা বলছি না। I am giving you the logic. যখন আপনি পিয়ার পদ্ধতি দিবেন, অফকোর্স আপনি শক্ত বিরোধী দলের জন্য পিয়ার পদ্ধতি দরকার।
মানে শক্ত বিরোধী দলের জন্য পিয়ার পদ্ধতি দরকার। জোর করে কি একটা শক্ত বিরোধী দল আপনি বের করবেন?
এটা জোর করে হলো কথা, আলাপ হচ্ছে পদ্ধতি নিয়ে। এই পদ্ধতি যদি হয় তাহলে বিরোধী, আমি তো জোর করছি না, এটা যদি হয় এই পদ্ধতি, আলাপ তো সেখানে, এই পদ্ধতি যদি হয় তাইলে পরে শক্ত বিরোধী দল হবে, কোনো সন্দেহ নাই। এইবার আসেন আরপিতে সমস্যা কার হয়, সেই জায়গায় আপনার যেতে হবে। আমরা যে বারবার বলি সরকার আরপি সিস্টেমে পিআর পদ্ধতি, এই পিআর পদ্ধতিতে সমস্যাটা কার হবে সেখানে আপনাকে আগে যেতে হবে।
পিয়ার
সমস্যাটা কি রাষ্ট্রের, নাকি রাষ্ট্রের জনগণের, নাকি দলের? বিষয়টা পরিষ্কার, রাষ্ট্রের নাকি রাষ্ট্রের জনগণের নাকি দলের? আমি দায়িত্ব নিয়ে বলছি দলের ক্ষতি হবে, কিন্তু আপনি দলের ক্ষতি নিয়ে আপনি রাষ্ট্রের ক্ষতি চিন্তা করবেন বা দেশের জনগণের ক্ষতি চিন্তা করবেন, এটা তো হতে পারে না। মানে আপনার লাভের জন্য আমার ক্ষতি হবে, কারণ বাংলাদেশে এমন কোনো দল নাই যে হার্ডলি হাইয়েস্ট লেভেলে কত পার্সেন্ট লোককে রিপ্রেজেন্ট করে, thirty thirty five for example, বাকি সিক্সটি ফাইভ, আপনি তো বাকি সিক্সটি ফাইভে রুল করবেন। তাহলে আপনি পিআর পদ্ধতি ক্ষতি হচ্ছে কার? রাষ্ট্রেরও নয়, দেশের জনগণেরও নয়, ক্ষতি হচ্ছে দলের। যেই দলের অ্যাটিটিউড আছে যে আমি স্বৈরাচার হব কিংবা আমি রাজত্ব করবো একতরফা, তা নাহলে আপনার বাধাটা কোথায়?
না, কিন্তু কেউ কেউ তো বলছে, রাজ্জাকী ভাই আপনি বলবেন অবশ্যই, কেউ কেউ বলছে যে আপনি যখন সরাসরি ভোটে নির্বাচিত হয়ে আসতে পারবেন না, তখনই পিয়ার পদ্ধতির মাধ্যমে আপনার আসন পাওয়া যাবে।
হ্যাঁ বলেন। এইবার আসেন আপনি সরাসরি, আপনি পিআর পদ্ধতি কি, পিআর পদ্ধতি বুঝলেনই। এখন আপনি যে সরাসরি যদি কেউ না আসে বা যার পছন্দের সে না আসলো, তাতে কিছু আসে দেন। আপনার সাংসদের কাজ কি? আইন প্রণয়ন করবেন, আপনি ব্রিজ বানাবেন, কালভার্ট বানাবেন, this is not your task, number one. কোনো দরকারই নেই আপনার। উপজেলা চেয়ারম্যান হন, ইউনিয়ন চেয়ারম্যান হন, রাস্তাঘাট বানান। সুতরাং আপনি যদি এমপি হইতে চান, আপনার কাছে আইন প্রণয়ন করা, আপনি এত চেনার দরকার নেই, বরং ট্যালেন্টেড লোকগুলো আপনি নিয়ে যান পার্লামেন্টে, সেখানে তারা আইন প্রণয়ন করুন। যার জন্য একটা কথা বললাম, পিআর পদ্ধতিতে সমস্যা কার হয়? দলের, রাষ্ট্রের না, রাষ্ট্রের জনগণের না। রাষ্ট্রের জনগণের সবচেয়ে বড় বেনিফিট, স্বৈরাচার হওয়ার কোনো স্কোপ নাই, এত আইন লাগে না, পিআর পদ্ধতি চালু করেন, সংবিধান সংশোধনই লাগবে না, এত লাগবে না। এরপরে আসেন, স্বৈরাচার হতে পারবে না। সুতরাং এইটা আপনার মারাত্মক ব্যাপার। আপনি যদি স্বৈরাচার না বানাইতে চান, পাশাপাশি এর সাথে কিন্তু আবার স্থানীয় নির্বাচনটারও আমি এই আলোচনাও আছে, আগে স্থানীয় নির্বাচন নাকি আগে পার্লামেন্ট নির্বাচন। আমি ব্যক্তিগতভাবে, আমাদের দেশে মব জাস্টিস একটা কথা প্রচলিত আছে, আপনি মব দূর করার অন্যতম রাস্তা Mob violence, mob violence দূর করার অন্যতম একটা রাস্তা হলো স্থানীয় নির্বাচন যদি আপনি আগে করেন।
জাস্টিস না violence?
কিভাবে?
স্থানীয় নির্বাচন আগে করলে আগে ইউনিয়ন চেয়ারম্যান হবে, তারপর উপজেলা চেয়ারম্যান হবে। এরা জানে না এমপি কে হবে, আবার এমপি জানে না কে হয়ে আসবে। এরপর যদি এমপি হয় তাহলে তিনজনের ভিতরে ঐক্যমত্য নাও হতে পারে। তিনজনের মধ্যে যদি ঐক্যমত্য করতে চান একটা জটিল পরিস্থিতি, ব্যালেন্স করা। আর যদি আগে আপনি এমপি হয়ে যান, তারপর তার পছন্দ ছাড়া বাংলাদেশের নজির নাই। আগে এমপি হওয়ার পর উপজেলা নির্বাচন, উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়ন চেয়ারম্যান অবশ্যই তার পছন্দের হয়েছে, এবং এই তিনজনে মিলে তিনজনে মিলে কি হয়, একটা ত্রিরত্ন হওয়ার পর প্রশাসন মুখে আঙ্গুল দিয়ে বসে থাকে। আর বাংলাদেশের তিনশো এমপি, টোটাল বাংলাদেশের তিনশো টুকরা কইরা তিনশো এমপি তিনশো মবের সম্রাট হয়।
জি, আমি একটু জাহিদের কাছে শুধুমাত্র স্থানীয় নির্বাচন প্রসঙ্গে একটু শুনে আমরা একটা বিরতিতে যাব।
না, আমার সাথে ইনফ্যাক্ট রাজ্জাকি ভাইয়ের সাথে আমার খুবই শক্ত দ্বিমত আছে। উনি পিআর এর পক্ষে যেসব যুক্তি দিয়েছেন সেটা কি এখন বলবো না পরে বলবো?
আচ্ছা, না সেটা আমি এসে শুনবো। আপনি স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে উনি যেটি বলেছেন আগে হওয়া প্রয়োজন, সেই প্রসঙ্গে যদি বলেন।
আমি সেটা মনে করি না, কারণ মার্কা যদি না থাকে, মার্কা না থাকলে it's open for everybody, মার্কা থাকবে না। মানে এটা তো আওয়ামী লীগ এসে করেছিল আমাদের আগে একটা সময় মার্কা ছাড়া, এখন তো চেয়ারম্যানগুলো মার্কা দিয়ে বিদ্যমান এনে হচ্ছে। এটা স্থানীয় সরকার কমিশন যেটা আছে, কমিশন তৈরি হয়েছে, তারা এটার ব্যাপারে বাতিল করার কথা বলেছে। আমাদের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, যেটা আমি সদস্য ছিলাম, আমরাও প্রপোজ করেছি এবং আমরা মোটামুটি নিশ্চিত থাকতে পারি এই জিনিসটা বাতিল হয়ে যাবে। যখন বাতিল হয়ে যাবে it's free to all. এবং বাংলাদেশে শেখ হাসিনার স্থানীয় সরকার নির্বাচন দেখে যদি ভবিষ্যতের নির্বাচন মনে করি, এটা ভুল হবে, কারণ বাংলাদেশে দলীয় সরকারের অধীনেও মোটামুটি ভালো স্থানীয় সরকার নির্বাচন হয়েছে। এরশাদের সময় তো হয়েছে, নাইনটিজে হয়েছে, আমরা দেখেছি গুরুত্বপূর্ণ সিটি কর্পোরেশনগুলোতে বা ইউনিয়ন উপজেলা পরিষদেও মোটামুটি ভালো নির্বাচন হয়েছে।
সেপারেশন করেছে, শাসক দলের লোকেরা ফেল করেছে। জি
তো সুতরাং ওটা হলে আর সমস্যাটা মেজর থাকবে না। মার্কা হলে রাজ্জাকি ভাই যেটা বলছেন, যদি মার্কা থাকে ওই মার্কা পাওয়ার ক্ষেত্রে এমপির বিরাট ইনফ্লুয়েন্স থাকবে এবং মার্কা যে পাচ্ছে সে জিতে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। কিন্তু যদি মার্কা না থাকে, ব্যক্তি বিভিন্ন মার্কায় দাঁড়ায়, বিএনপির পাঁচজন দাঁড়ালো, জামায়াতের পাঁচজন দাঁড়ালো, তখন আর এই জিনিসটা এভাবে কাজ করবে না।
জি জি
না, এখানে আমার একটু দ্বিমত আছে, সংক্ষেপে বলি। মার্কা না থাকলেও যখন আগে এমপি হয়ে যাবে, মার্কাবিহীন লোক তখন একজনই থাকবে বিএনপির পক্ষে, উনি মার্কাবিহীনই থাকবেন, কিন্তু নমিনেশন পাবে একজন। আর আগে যদি আপনি স্থানীয় নির্বাচন করেন তাহলে ইউনিয়ন নির্বাচনে পাঁচজন প্রার্থীও দাঁড়াইতে পারে একই দলের, কিন্তু আগে এমপি হইলে একই দলের থেকে একাধিক দাঁড়াবেন আমি নিশ্চিত, কারণ এই আবহাওয়া আমি বড় হয়েছি, এই রাজনীতির ভিতরে আমি বড় হয়েছি।
না, আমি আবার একটু বলি, মানে একটা দলের চিফও পারবে না। আমি বলে রাখি, আগামী নির্বাচনে বিএনপির লোকজন স্বতন্ত্র দাঁড়াবে, তারেক রহমানই স্বতন্ত্র দাঁড়ানো ঠেকাইতে পারবে না, আর একটা এমপি দুইজন দাঁড়ানো ঠেকাই দিবে, এটা হলো?
হ্যাঁ, সেটা অন্য কথা। ওই আমরা তো আমরা তো নির্বাচনগুলো আমরা নির্বাচনগুলো দেখে আসছি সব,
বহু সময় দেখেছি টপদের কথা বাদ দিয়ে স্বতন্ত্র ইলেকশন করে নাই বাংলাদেশে। না, বাংলাদেশে স্বতন্ত্র ইলেকশন করে নাই কেউ, হাসিনা এবং খালেদা জিয়ার কথা না শুনে করছে তো। এটা চাইলেই হয়ে গেল নাকি?
ওগুলা ওগুলাই কিচ্ছু আসে দেয় না।
ওগুলো চাইলে কি হয়ে গেল নাকি?
ঠিক আছে,
আসবো আমরা একটা বিরতি নিয়ে এসে ডক্টর জাহিদুর রহমান যে বিষয়টি আলাপ করছিলাম।
বিশেষ করে এই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন লোয়ার হাউস নিয়ে, আপার হাউস নিয়ে তো দ্বিমত নাই, লোয়ার হাউস নিয়ে ভাইয়া যা বললেন তার প্রসঙ্গে কিছু কথা জরুরি। মানে আমরা প্রত্যেকটা সিস্টেম আমরা কোথায় কাজ করব সেটা সেই দেশের উপর ডিপেন্ড করে, এটা হলো খুব জরুরি। তত্ত্বাবধায়ক সরকার সারা পৃথিবীর কোথাও ছিল না, আমরাই প্রথম করেছি। I was the first nation. এটা এরপর এক্সপোর্টেড হয়েছে পাকিস্তান ডিফারেন্ট ফর্মে।
পাকিস্তান
তার মানে আমরা এটা করলাম কেন? এবং এটা ট্রুলি একটা ডেমোক্রেটিক সিস্টেমের সাথে খানিকটা কনফ্লিক্টিং মনে হয় অ্যাপারেন্টলি। আমি পাঁচ বছর দেশ চালানোর জন্য যাকে দায়িত্ব দিই তাকে আমি একটা নির্বাচনে মানছি না, বিশ্বাস করছি না, বাট it happened.
তিন মাসের জন্য তাকে মানতে পারছি
এবং আমাদের অভিজ্ঞতা দেখিয়েছে এই রকম এই রকম সরকারের অধীনে নির্বাচন হলেই আমরা অ্যাকসেপ্টেবল দেখছি, তাই তো?
রাইট,
সুতরাং অন্য কোথায় কোনটা কিভাবে কাজ করলো সেটা আমাদের মাটি দেখার ব্যাপার আছে। আচ্ছা, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, ভাইয়া বলছেন সরকার দুর্বল হবে, আসলে সরকার হবেই না, that's the problem. Thirty five percent ভোটের কথা বললেন, থার্টি ফাইভ পার্সেন্ট ভোট হলে একটা দল একশো পাঁচটা সিট পাবে। তার আরও খেয়াল করে দেখুন ছেচল্লিশটা সিট লাগবে সরকার গঠন করার জন্য।
লাগবে নিরঙ্কুশ,
আচ্ছা, এখন আমরা ভারতের দিকে তাকাই, আমাদের চাইতে বহু বহু দিন ভারত গণতন্ত্রের চর্চা করছে। ভারতের হর্স ট্রেডিং, ওদের তো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, ওদের ওই সেভেন্টির মতো কোনো রক্ষা কবচ নাই, ফলে আপনি এমপি কিনে ফেলতে পারেন। যে কেউ সার্চ করে দেখবেন ভারতের বিভিন্ন রাজ্যে বিজেপি সরকার কিভাবে সরকার পতন ঘটিয়েছে। জাস্ট আপনি কোনো না কোনো ফর্মে, এবং বিজেপি যেহেতু চাপ প্রয়োগ করে, সে কাউকে টাকা দিয়ে, কাউকে বিভিন্ন রকম হয়রানি করে সমর্থন প্রত্যাহার করিয়ে রাজ্যের সরকার পতন ঘটিয়ে ওই সমর্থন তার সাথে যুক্ত করে সে সরকার তৈরি করেছে। এটাই ঠেকানোর জন্য আমরা সেভেন্টির কথা বলছিলাম, কারণ আমরা আবারও বলছি ভারত গণতন্ত্র আমাদের চেয়ে অনেক বেশি বোঝে, আর আমরা গণতন্ত্রের গ বুঝি না, আমরা প্রস্তর যুগে আছি, আমরা ভোটই দিতে পারি না এখনো। এখন আমরা এক্সপেক্ট করছি বাংলাদেশে একশো পাঁচটা সিট পাবে একটা দল, তাকে ছেচল্লিশটা সিট নিয়ে কেউ একজন আসবে এবং সকাল বিকাল তাকে থ্রেট করবে না। ধরে নিলাম সে সরকারটা ট্রান্সপারেন্ট আছে, যারা ছেচল্লিশটা দিবে তারা সব খুব চমৎকার গণতান্ত্রিক মানুষ, তারা সরকারের স্টেবিলিটির জন্য আচ্ছা ও তো ভালো কাজ করছে তাই আমি কিছু করবো না। বাংলাদেশে বাস্তবতা আছে, রাজ্জাকি ভাই মনে করতে পারেন, আমি মনে করি না। আমিও দীর্ঘদিন, এটা তো কম দিনই হবে, কিন্তু খুব গভীরভাবে পলিটিক্স অবজার্ভ করার চেষ্টা করছি, আমাদের নেতাদেরকে দেখছি কে কি করেন না করেন বোঝার চেষ্টা করি। একটা সরকার খুব ভালো দেশ চালালেও এর মধ্যে নানা রকম ধান্দা যার উপরে ডিপেন্ড করলে হবে সে করবে, করলে যেটা দাঁড়াবে একটা পর্যায়ে সরকার পতন হবে, এবং সেই পতন যদি এক বছর, ছয় মাস, দেড় বছর চলতে থাকে, এই যে নেপালের উদাহরণ দিচ্ছিলেন, নেপালের প্রবলেম হয়। মজার ব্যাপার, ইটালিতে সরকারের ধুমধাম পতন হয়ে যায়, জাপানে হয়ে যায়, ওদের সমস্যা হয় না, কারণ ওই দেশের ডেমোক্রেসি একটা স্ট্রাকচার জায়গায় গেছে, ওদের সিস্টেমটা ওইভাবে কাজ করে। পোস্ট সিক্সটি, উনিশশো ষাটের পর ইটালিতে সরকারের গড় আয়ু এক থেকে দেড় বছর, এর বেশি তেমন কোনো সরকার টেকেই নেই। কিন্তু ইটালি টের পায় না। ওই যে আবারও বলছি, কারণ হলো তার সিস্টেমগুলো এভাবে কাজ করে। বাংলাদেশের মতো একটা দেশে এই জিনিস যখন আনবো তখন এই প্রবলেম। আবারও বলছি, আমরা লোয়ার হাউসে এটা করছি, তাহলে আসলে আমাদের আর্টিকেল সেভেন্টি পুরোই তুলে দেওয়া উচিত, যেখানে অনাস্থা ভোটও দিতে পারবে। কোনো একটা দল সরকার গঠন করলে দুশো সিট পেয়েছে, কোনো একদিন ষাট সত্তর জন হঠাৎ করে বললো আমি সরকার অনাস্থা আনতে চাই।
যেটি ইমরান খানের বেলায় করে
না, অনেক দেশে না, ওয়েস্টমিনস্টার সিস্টেমে তো এটা আছে, এটা ভারতেই আছে, এটাই নিয়ম, যে কোনো দেশেই আছে। তো আমরা সেটাও করব। আবারও বলছি যেটা আমরা করলাম কেন, কারণ আমরা ওটা দেখেছি, আমাদের ওটা দেখে আমরা শিখেছি। যুক্তফ্রন্টের সময় ঘটনাগুলো ঘটছিল দেখে আমরা একটা রক্ষা কবচ করেছি। সত্তরকে আমরা বেশি কঠিন করে ফেলছিলাম যে আপনি কোনো বিলেই ভোট দিতে পারবেন না, এটা আননেসেসারি ছিল। তো সে কারণেই বলছি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে চিন্তা করতে পারে। ভাইয়া যেটা বললেন, আমি এটাও গুরুত্বপূর্ণ কথা যে ভোট নষ্ট হয়, সেজন্যই হাইব্রিড সিস্টেমটার আলাপ হয়েছে, যে আপার হাউসে আপনি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন দেন, একই ভোট ফার্স্ট পাস the পোস্টে এটা হবে পার্সেন্টেজ অনুযায়ী, সে কিন্তু আপার হাউসে, আমি বলি উদাহরণ, এক পার্সেন্ট ভোট পেল কোনো দল, সে সারা দেশে কোনো সিট পেল না, কিন্তু সে আপার হাউসে একটা সিট পেল। এইভাবে থ্রি পার্সেন্ট ভোট পেল কেউ, ধরলাম কোনো সিট পেল না, কিন্তু আপার হাউসে সে তিনটা সিট পাবে। সো ওটা কনসিডার করা হলো, এটা গুরুত্ব আছে বলেই আপার হাউসে আসলে এটাকে কনসিডার করার কথা হয়েছে আর কি। সেজন্যই লোয়ার হাউসে যদি আমরা ইউরোপের বিভিন্ন দেশে, জার্মানিতে জার্মানিতে সেকেন্ড হাইয়েস্ট দল যে বিরোধী দলের কাজ করছে, সে আবার সরকারি দলকে সমর্থন দিয়ে টিকিয়েও রাখছে, সে সরকার কাজ করছে, তার মন্ত্রী আছে, আবার সে বিরোধী দল সরকারের সমালোচনা করছে। তো জার্মানিতে এই জিনিসটা যে মডেলে কাজ করেছে, বাংলাদেশে এই মডেলে কাজ করার আমরা আশপাশেও নাই, এর বহু বহু দিন পরে।
কিন্তু যেটি রাজ্জাক ভাই বলছিলেন যে গণতন্ত্রের জন্য একটা শক্তিশালী বিরোধী দল প্রয়োজন, সেই জায়গায় আপনার কাছে কি মনে হয়?
It's all about trade off. আমরা আসলে মানে ঔষধের মতো, আমরা ঔষধ কেন খাই জানেন? কারণ ওটা ডিজায়ার্ড এফেক্ট বেশি, প্রত্যেকটা ওষুধের সাইড এফেক্ট আছে। আপনি অনলাইনে গেলেই দেখবেন অতি সিম্পল প্যারাসিটামল যে ওষুধটা, ওর সাইড এফেক্ট দেখবেন। তাতে প্যারাসিটামল খান কেন? কারণ সাইড এফেক্টটা ডিজায়ার্ড এফেক্টের চেয়ে কম, ওজন দেন আপনি।
কম।
সো পিআর এর সুবিধা আছে, অসুবিধা আছে তো, নাহলে পিআর কেন পৃথিবী ট্রাই করছে? আমার প্রেক্ষাপটে কোনটার ওজন বেশি আমি সেটা দেখছি। আমি বলছি না পিআর ফেলে দেওয়ার মতো কনসেপ্ট, সারা পৃথিবীর অনেকে নিচ্ছে তো, এবং আমাদের সাউথ এশিয়াতে এটা প্র্যাকটিস, নেপালকে আমরা আনবো উদাহরণ, কারণ হচ্ছে এই অঞ্চলের মানুষ এটাকে কিভাবে ডিল করতে পারে আমার তার কোনো উদাহরণ নেই। এবং নেপাল মারাত্মক অস্থিতিশীলতার মধ্যে ঢুকে গেছে, এটার জন্য তো আমাদের চোখের সামনে ঘটলো। সেজন্যই বলছি আমরা আমরা কি করছি আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে ওজন দিচ্ছি।
ইসরায়েলেও এরকম।
সুতরাং ভাই is right, ওটা হলে বিরোধীদের শক্তি বাড়বে, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার সরকারই তৈরি হবে না, তো আমি ওজন দিচ্ছি এই আর কি।
জি রাজ্জাক ভাই,
না জাহিদ ভাই যেটা বলছে
সরকারি তৈরি হবে না,
না সরকার তৈরি হবে না কেন? প্রশ্ন হচ্ছে যে সরকারই তৈরি হবে না, এটা ঠিক না, অর্থাৎ আপনি যে হাইয়েস্ট ভোট মানে সিট পাবে একশো বিশটাই যদি পায়, তার কাছে তো অফারটা আসবে।
হবে না। হ্যাঁ,
সুতরাং সে ওনার সাথে কথা বলবে, আপনার সাথে কথা বলবে, ঠিক আছে ভাই সরকার গঠন করেন। দেন আমি আবারও বলছি, এখনও বলছি, চিন্তায় সৎ হতে হবে, ট্রান্সপারেন্সি আসতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, যেমন ভাই বললেন ডেমোক্রেট ডেমোক্রেটিক স্ট্রাকচার নেপালে হয়েছে, আমার কিন্তু তিপ্পান্ন বছরে হয় নাই। এখন পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্র হয়েছে কিনা সেখানে আমার একটা প্রশ্ন। আগে রাষ্ট্র, তারপরে নির্বাচন।
না মানে আমরা ভোট দিয়েই যেহেতু এত,
না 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 আমি বলতেছি তো ভোট যখন দিবেন তাহলে আপনাকে ওই জায়গাটায় যেতে হবে তো, যে আপনি আগে বলেন রাষ্ট্র হয়েছে কিনা, সেখানে আপনাকে আসতে হবে। কেন বলছি রাষ্ট্র হয়েছে কিনা? আপনি যদি ভাবেন যে আমি একটা স্বাধীন দেশ, একটা স্বাধীন দেশ বাংলাদেশ, আপনি বলেন তো যে এই স্বাধীন বাংলাদেশের মধ্যে যখন একেবারে সাতান্নটা সেনা অফিসার মারা গেল, যেভাবেই মারা যাক, সাতান্নটা অফিসার মারা গেছে, এটা কোনো স্বাভাবিক ঘটনা না এবং এটা রাষ্ট্র না, রাষ্ট্রের ভিতরে এটা হয় না, স্বাধীন একটা রাষ্ট্রের মধ্যে। আপনি যদি ভাবেন যে ক্রস ফায়ার দিয়ে লোক মেরে ফেলতেছে, এটা স্বাধীন রাষ্ট্রে, রাষ্ট্রে এটা হয় না। আপনি যদি ভাবেন আয়নাঘর একটা কবরের মতো জায়গায় সাত বছর কাউকে রাখছে, এটা রাষ্ট্র হয় না।
এটা মগের মূল্য। হ্যাঁ,
আপনি যদি মনে করেন শাপলা চত্বরের লোক মারা গেছে মিছিলে, এটা রাষ্ট্র নয়। এবং এই যে রাষ্ট্র নয়, তারপর যদি গ্রেনেড হামলা আনেন, তারপর রমনা বটমূলের যদি হামলা আনেন, তারপর সিরিজ বোমা হামলা আনেন, এগুলো রাষ্ট্র নয়। আমি দায়িত্ব নিয়ে বলছি এটা রাষ্ট্র নয়। তাহলে আপনি আসেন, এই ঘটনাগুলো ঘটছে কোথায়, কখন, কোন অবস্থায়? প্রত্যেকটা নির্বাচিত দল ক্ষমতায় থাকার পর, রাজনৈতিক দল ক্ষমতায় থাকার সময় এগুলো ঘটছে। কোনো সামরিক সরকারের আমলেই বাংলাদেশে ঘটে নাই। কিন্তু নির্বাচিত সরকার, রাজনৈতিক সরকার, যারা কথায় কথায় দাবি করে যে রাজনৈতিক সরকারের কাছে গেলেই দেশ ঠিক হয়ে যাবে, প্রত্যেকটা ঘটনা রাজনৈতিক দলের কাছ থেকে কিন্তু আর্মি ছিনিয়ে নিছে, রাজনৈতিক দলের কাছ থেকে ওয়ান ইলেভেন আসছে, রাজনৈতিক দলের কাছ থেকে ইউনূস সাহেব আসছে। কারণ কি? জাস্ট রাজনৈতিক দল ব্যর্থ। আমি তিপ্পান্ন বছর যাবৎ দেখছি বাংলাদেশ এখনো রাষ্ট্রই হয় নাই। যেখানে রাষ্ট্র হয় নাই সেখানে আপনি কি নির্বাচন করবেন? সেখানে অন্যতম রাস্তা আপনি যদি আসেন, আপনাকে পিয়ার পদ্ধতিতে যেতে হবে। তাহলে সব সব সমস্যা আপনি পার্লামেন্টে চলে আসবে। নাহলে আমি সে ফর এক্সাম্পল এক লাখ দুই হাজার হ্যাঁ এক লাখ দুই হাজার ভোট পেয়ে পার্লামেন্টে গেল, আর আটানব্বই হাজার লোকের পপুলারিটি নিয়ে আসে, পার্লামেন্টে যাইতে পারলো না, রাস্তায় আন্দোলন থাকবে, সব আপনি সংসদে নিয়ে আসেন। সুতরাং আপনি আমার মতো দেশে আপনি করেন না। আমি তো আবারও বলছি, স্থানীয় নির্বাচন তারাই আগে চায় না যারা মনে করেন যে মবের রাজত্ব করবেন। তাহলে সমস্যাটা কোথায়? আপনার ওই নির্বাচন আগে হইলে আমার অসুবিধাটা কোথায়? একই লোকই তো ভোট দিবে, স্থানীয় নির্বাচনে ভোট দিবে যারা, এমপি নির্বাচনে তাকেই ভোট দিবে।
সময় আছে এখন, মানে
আর আলোচনা তো কোনটা হবে? দুই নম্বর আসেন, উনি তো সরকারের ভিতরে নানান জায়গায় ছিল, নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে কিছু, এই যে ঐক্যমত্যর যে ইয়েতে যারা নোট অফ ডিসেন্ট দিচ্ছেন, যেই দিয়ে থাকেন না কেন, কত পার্সেন্ট লোকরে তারা প্রতিনিধিত্ব করেন? এবং নোট অফ ডিসেন্টের রাষ্ট্র এবং জনগণের কোনো ক্ষতি হয় না। আমি নিশ্চিত করে বলতে পারি যে সমস্ত ইস্যুগুলায় নোট অফ ডিসেন্ট দিছে সেগুলা রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয় দলের একচ্ছত্র আধিপত্য থেকে সরে যেতে হয়। সুতরাং এটা পরিষ্কার। আমি তিপ্পান্ন বছর যখন আমি একটা রাষ্ট্র বানাইতে পারি নাই, তিপ্পান্ন বছর দেখছি আমরা, তারপরে যখন হয় নাই, কালকে সকালে হয়ে যায় ওভারনাইট, আমি কিভাবে বিশ্বাস করব? উনি যারা চায় নোট অফ ডিসেন্ট দিতে তারা বলছে ঠিক হয়ে যাবে। আমার তিপ্পান্ন বছর ইতিহাস কি বলে? দুই নম্বর আসেন, অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচিত সরকার, এই যে একটা জুলাই ঘোষণা হইলো কিংবা এই যে সরকার নির্বাচন দিল, জাহিদ ভাইরা তো আমার চেয়ে অনেক বেশি বিশেষজ্ঞ, আমি লয়ার হইলো, তারা অনেক সংবিধান পড়ছে। আপনি বলেন তো সরকার যে নির্বাচনটা দিল কি হিসাবে, কোন জায়গায়, কোন সংবিধানে, কিসের উপরে নির্বাচনটা দিল যে পঁচিশে ফেব্রুয়ারি, কিসের উপরে?
কিসের উপরে, কোন সংবিধানে? এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার। আপনার একটা জুলাই ঘোষণা হইল, সেই জুলাই ঘোষণার ভিতরে সবকিছু ঢুকাইলো, কিন্তু সরকারের মেয়াদটা কোথায়? With effect from eight of August two thousand twenty four, এই মেয়াদটা এখানে উল্লেখ করতে হবে। সেখান থেকে আপনি জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত মেয়াদ দেন এবং তারপর সেটার ভিতরে নির্বাচন করেন, এগুলো দিতে হবে। নাহলে আপনি কিভাবে নির্বাচন দিলেন? সরকারের নামটা কি? সরকারের নাম প্রধান উপদেষ্টা। কার উপদেষ্টা সে? সংবিধানে যেটা এক্সিস্টিং সেটাই নাই। তাহলে আপনি কার? অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে ন্যাচারালি অন্তর্বর্তীকালীন একটা সংবিধান লাগবে। অন্তর্বর্তীকালীন সংবিধান যেটা তফসিলে ঢুকাবে, যেটা তফসিলে যেটা জুলাই ঘোষণাকে ঢুকাইতে চায়, সেখানে এই জুলাই ঘোষণার নাম অন্তর্বর্তীকালীন সংবিধান দিয়ে আপনি ঢুকান, তাইলে আমার কোনো সংবিধানে এফেক্ট করবে না এবং এটা তফসিল হিসাবে ঢুকবে, সেখানে তার মেয়াদ দিবে। মেয়াদ।